Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকেও আমি চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সরাসরি আমি পরীক্ষা করে দেখাবো যে জিনিসটা হতে চলেছে আজকের ভিডিওয়। তো সেটা অবশ্যই আপনারা যদি শেষ অবধি ভিডিওটা দেখুন তাহলে অনেক কিছু কিন্তু শিখতে পারবেন, আর এই সব সমস্যা কিন্তু আপনাদের আসবে না। তো এই মুহূর্তে আমি একটা জিনিস দেখলাম, যে জিনিসটা খুব একটা হাস্যকর, তো সেটাও আপনাদেরকে শেয়ার করতেছি। তো দেখুন তো বন্ধুরা, এখানে কি লেখা আছে, বাগানে হাগিবেন না, হাগিলে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে।
अबे साले।
তো বন্ধুরা, মূলত এই যে বাগানগুলো দেখা যাচ্ছে, এই বাগানগুলো যাদের, হয়তো এই বাগানগুলোতে কেউ না কেউ এসে হাগে, মানে হেগে দেয়, হেগে যায়, এর জন্য মূলত এখানে লেখছে যার এই বাগানটা। তো বন্ধুরা, সরাসরি আজকে আপনাদেরকে কিন্তু আমি নিয়ে যাচ্ছি আলু খেতে। তো আলু ক্ষেতের যেসব সমস্যা সাধারণত হয়ে থাকে, তো সেই সব সমস্যা কিন্তু আমি আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে, সমস্ত কিছু আপনারা কিন্তু শিখে যাবেন। আলু গাছের মোটামুটি উচ্চতাটা কিন্তু মোটামুটি ভালোই হয়ে গেছে। এই যে আলুর গোড়াটা, এই আলুর গোড়াটা কিন্তু মোটামুটি মোটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমি একদম আলুটা খুঁড়েই দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আলুর সাইজ এখনও কিন্তু ঠিকঠাক সেরকম আলুর সাইজ হয়নি। হয়তো এই আলুটাতে কিন্তু সেরকম মোটা একটা হবে না, আলুর ফলনটা মোটা হবে না। তো আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি, আপনারা দেখুন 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 দেখুন। এই যে আমি যেটা বললাম সেটাই। এই যে বন্ধুরা, আরেকটা সমস্যা চলে আসে, দেখুন আলুদের দাগ। তো এই নিয়েও যাই হোক আমি ভিডিও বানাবো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আলুর গাছের হাইট, আপনারা দেখুন, নিজের চোখে দেখুন, আলুর গাছের হাইট কিন্তু মোটামুটি ভালোই একটা হয়ে গেছে। তো এবার এই আলুর গাছ থেকে যদি আমরা এবার একটু খুঁড়াখুড়ি করে দেখি, তো দেখব আলুর সাইজ কীরকম। তো দেখুন বন্ধুরা, এখনও কিন্তু আলুর সাইজ ঠিকঠাক হয়নি, একটা বেরিয়ে আসলো, ঠিকঠাক হয়নি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার ওয়ান আলুর গাছটা পড়ে গেছে, আর নাম্বার টু হচ্ছে শুধু ভিটামিন মারছে, মানে সেখানে ইউরিয়ার পরিমাণটা বেশি ছিল, যার ফলে আলুর গাছ দ্রুত বৃদ্ধি পেয়েছে, কিন্তু আলুর সাইজটা সেরকম হয়নি। জমিতে যত কিছু খনিজ পদার্থ ছিল সেই সব খনিজ পদার্থ শুধু গাছটাকেই আলুটা দিয়েছে, আলুর গাছটা দিয়ে দিয়েছে। কিন্তু আলুতে যেসব খনিজ পদার্থ দরকার, যেসব খনিজ পদার্থ দিলে আলুটা দ্রুত বৃদ্ধি পাবে, সেই সমস্ত কিন্তু গাছ সংগ্রহ করে দেয়নি আলুটাকে। তাই অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে লাগবে, যখনই আলুর গাছ ষাট থেকে পঁয়ষট্টি দিন হয়ে যাবে তখন আপনারা একটা pgr ব্যবহার করবেন। আর pgr মানেই হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা আপনাদেরকে আমি একটু আগেই বলে দিলাম যে আলু ফোলানোর কৌশল বা আলু ফোলানোর একটা ঔষধ। তো আপনারা অবশ্যই সেটা কিন্তু প্রয়োগ করবেন। এই যে দেখতেছেন অতিরিক্ত পরিমাণে কিন্তু গাছের হাইট হয়ে গেছে, আর যখনই অতিরিক্ত পরিমাণের গাছের হাইট হয়ে যাবে তখন কিন্তু আলু সেরকম ভালো হবে না হান্ড্রেড পার্সেন্ট। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।